সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এখান থেকে এই বাছুর সহ গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। এই এইটা বকনা না বকনা বাছুর না? আর গাভীটার বয়স কি? দুই দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা। দাম কেমন চাচ্ছিলেন? চাওয়া দাম এক লাখ বত্রিশ। কত বলে? দশ থেকে বারো হাজার বলে। এইটা হ্যাঁ, বিশের নিচে হবে না। এইটা শুনছেন যে বিশ বিশ পার হলে হবে, এক লাখ বিশ পার হলে বিক্রি হবে। দুধ কেমন পাওয়া যাবে?
একবারে পাঁচ।
একবারে পাঁচ কেজি, সঙ্গে বকনা বাছুর। এইটা কিন্তু বাছুর দর্শক, এইটা এক লাখ বিশ পার হলে বিক্রি হবে। গাভীটার বয়স কি?
বয়স আগর,
আগর, দাঁতে নিয়ে এখনো, সঙ্গে বকনা বাছুর।
আরো এক বছর লাগবে দাঁতিতে।
আরও এক বছর লাগবে? এত লাগে? কেমন দাম গাই বাচ্চার?
দাম নব্বই,
নব্বই হাজার। কত বলে কাস্টমার?
আটাত্তর,
আটাত্তর হাজার দাম বলে। এইটার সঙ্গে বকনা বাছুর দর্শক,
এক বছরও দাঁতিবে না।
আটাত্তর হাজার বলে, সঙ্গে কিন্তু বকনা বাছুর। কেমন আপনার টার্গেট? আশি পার হতে হবে। এইটা আশি পার হলে বিক্রি হবে। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে? এইটা দুই কেজি দুধ পাওয়া যাবে, আশি পার হলে বিক্রি হবে। চাচা, আর মা কই? আর মা নাই?
চাচা আপনার গাভীটার বয়স কি চাচা? নতুন জোয়ান। আচ্ছা বেটা না বেটি? বেটি বাছুর। কেমন চাচা দাম গাই বাচ্চার? আশি ভাঙতে বলে। আপনি কত চাইছেন? আশির উপর দুই না লাখের উপর? ও আশির উপর দুই, আশি ভাঙতে বলে। বয়স কি বললেন এটা? নতুন জোয়ান। আচ্ছা দুধ কেমন পাওয়া যাবে চাচা? দুই সার দুধ পাওয়া যাবে। এইটা সঙ্গে কিন্তু বকনা বাছুর না? সঙ্গে বকনা বাছুর। এইটা কি ভাইয়া আড়িয়া বাছুর? গাভীটার বয়স কি ভাই? ভাই গাভীটার বয়স কি ভাই? নতুন জোয়ান। দাম কত চাচ্ছিলেন ভাইয়া? এক লাখ দশ হাজার, সঙ্গে ষাঁড় বাছুর। কত দাম বলে ভাই কাস্টমার? নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে, সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর। ভাইয়ের ফিনিশিং টার্গেট কত? লাখ? এক লাখ? এক লাখ দশ। এইটা এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে, সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর। ভাই গাভীটার বয়স কি ভাই? চার দাঁত, সঙ্গে ষাঁড় বাছুর। কত ভাই দাম? পঁচাশি হাজার চাওয়া দাম, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা বাছুর সাইওয়ালের। কত বলছে ভাইয়া কাস্টমার? চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার বলে। আচ্ছা কত হলে নিয়ত ভাই সারার? সাতাত্তর। দুধ কেমন পাওয়া যাবে? দুই কেজি দুধ পাওয়া যাবে। সাতাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, সঙ্গে ষাঁড় বাছুর। তো বাজার কীরকম বুঝতেছেন ভাই আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ। কয়টা গরু নিয়ে এসেছিলেন বাড়ি থেকে?
দুইটা নিয়েছিলাম।
দুইটা না? একটা বিক্রি হয়ে গেছে আর একটা। হ্যাঁ চাচা বাসায় যাবেন? আচ্ছা গাভীটার বয়স কি চাচা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ও চাচা বেটা না বেটি? বেটা বেটা। এইটা কিন্তু ক্রোজ জাতের গাভী, বাছুরটা কিন্তু ক্রোজ জাতের।
সঙ্গে ষাঁড় বাছুর। এটা কত কত হলে বিক্রি করবেন চাচা? পঁচিশ। দুধ কেমন পাওয়া যাবে চাচা? এটা আট কেজি দুধ পাওয়া যাবে, সঙ্গে ষাঁড় বাছুর, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কি এতগুলা গরু বিক্রি করেননি? বিক্রি হয়নি না? আচ্ছা, গাভীটার বয়স কি জুয়ান না? হ্যাঁ হ্যাঁ জুয়ান, সঙ্গে বকনা বাছুর। দাম কত চাচা? পঁচাত্তর। কত উঠছে দাম? সত্তর ভাঙতে বলে। আপনি সত্তর টার্গেট করছেন, সত্তর হাজার হলে বিক্রি হবে। দুধ কেমন পাওয়া যাবে চাচা? দেড় থেকে দুই কেজি দুধ পাওয়া যাবে, সত্তর হাজার হলে বিক্রি হবে এইটা, সঙ্গে বকনা বাছুর। এটা আড়িয়া বাছুর না? গাভীর বয়স এটা? এটা জোয়ান আছে। আচ্ছা, এইটা কত হলে বিক্রি করবেন চাচা? একশো দুই এক হাজার কম হলে বিক্রি করবেন। পঁচানব্বই বলে, সঙ্গে ষাঁড় বাছুর শাহীওয়ালের। এইটা।
সকালে মান্নানি কছে যে তাই যদি ভাই এলাও আইছে নাই। শুন মিজা কথা নাকি শুন যাচ্ছি।
হ্যাঁ বড় ভাই, এইটা গাভীটার বয়স কি ভাই? জোয়ান, সঙ্গে তো ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর ভাই কত চাইছে? বিশ। বলছে কত? কত বলছে ভাইয়া কাস্টমার?
দাম একশো কবে
একশো। কি কার কয় টাকা টার্গেট?
পাঁচ পনেরো লাগে।
পাঁচ। এইটা বাছুর, সঙ্গে ষাঁড় বাছুর, এক লাখ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।